আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সব দোয়া, ajifa এবং আমলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি দোয়া নিয়ে এসেছি, যে দোয়াটি পড়লে জাহান্নাম থেকে মুক্তি লাভ হবে, জাহান্নাম থেকে মুক্তি লাভ করা যায় এই দোয়াটি পড়লে। আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য। যারা সঠিকভাবে আল্লাহর সকল ইবাদত পালন করবে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলবে, তারা পরকালে জান্নাত লাভ করবে। আর যারা পালন করবে না, তারা জাহান্নামের আযাব ভোগ করবে। অর্থাৎ আমাদেরকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করে চলতে হবে এবং আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজর ও মাগরিবের নামাজের পর কথা বলার পূর্বে সাতবার একটি দোয়া পড়বে। যদি কেউ ফজরের পর পড়ে এবং ওই দিনের মধ্যে মারা যায়, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। আর যদি কেউ মাগরিবের নামাজের পর ওই দোয়াটি পড়ে এবং ওই রাত্রিবেলা মারা যায়, তবে তার জন্য জাহান্নাম হতে মুক্ত মুক্তি লিখে দেওয়া হয়। খুব এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, যদি আমল করা যায়। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, অর্থ হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে তুমি মুক্তি করে দাও। সুতরাং প্রতিটি মুসলিমগণের উচিত ফজর ও মাগরিবের সালাত আদায়ের পরে এ দোয়াটি সাতবার পাঠ করা। আল্লাহ তাআলা হাদিসের মাসনুন দোয়াটির মাধ্যমে তার সকল ইবাদত পালনের সঙ্গে জাহান্নাম থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে টিপুন, যাতে সহজে আপনি আপনার ভিডিওগুলি দেখতে পারেন।